আমি তো বলছি উনার বাড়ির উনার ভাইপো ভাইজিরা কেন করছে? Charity begins at home. Mamata Banerjee তার বাড়ি থেকে তার বাড়ির যারা বেকার আছে তাদেরকে দিয়ে এটা শুরু করুন। উনার মামার মেয়ে না ছেলে, তার যে চাকরি গেছে নন টিচিং এ, ওকে দিয়ে শুরু করুন না, না ঘুগনিটাই করুক লেটেস্ট। এক হাজার টাকা আমি ধ্রুব শাহকে এক হাজার টাকা দিয়ে যাচ্ছি, ওনার মামার বাড়িতে দিয়ে আসবেন। হ্যাঁ, আমরা কথা দিচ্ছি বাংলার বেকারদেরকে যে আমরা প্রত্যেক বছর এসএসসি এবং জেলায় জেলায় ওএমআর এর ভিত্তিতে পরীক্ষা করিয়ে কার্বন কপি, একটা কপি বাড়ি নিয়ে যাবেন, বিজেপিকে আনুন। যোগ্যদের তালিকা আমরা ফেলে দেবো সুপ্রিম কোর্টে, আমরা যোগ্যদের তালিকা ফেলে দেব, বলবো অযোগ্য যখন বেরিয়ে গেছে যোগ্যরা চাকরি বহাল থাকুক। হিন্দুরা আদিবাসীরা অনেক আগেই সরে গেছিলেন, এবারে মুসলিমরাও সরে গেছে। সেটা তারা বিজেপিকে দেবেন কিনা জানি না, কিন্তু অনেকেই হুমায়ুন, মিম, নৌশাদের দিকে ঝুঁকেছে। এখন মমতা ব্যানার্জি মানে গায়ের কথায় বলে না, জাল আর গামছা দুটাই গেছে। উনি এই প্রথমবার পনেরো বছরে গাড়ি ঘুরিয়ে নিয়ে মার ছুট, চাচা আপন প্রাণ বাঁচা। এবং মোট কমিটমেন্ট ছিল এক হাজার একশো চারটি মুখ, আর টোটাল অ্যামাউন্ট ছিল তেইশ লক্ষ তেইশ লক্ষ নশো দশ কোটি টাকা। আজকে তার পরিণতি আপনারা, তাজপুর বন্দরের নাম উঠে গেছে চিত্র থেকে, আর দেউচিয়া পাচামিটাও টিকিয়ে রাখার জন্য অনেকের কাছ থেকে অ্যাডভান্স নিয়ে নিচ্ছে ওরা, এই জন্য টিকিয়ে রাখার জন্য আজকে বলছে যে আমাদের যে দরপত্র সেটাকে আমরা বাতিল করলাম, এটা অবাস্তব।